আমাদের এখানে পাঁচটা বাজতে চলেছে, পনেরো বিশ মিনিট পর মাগরিবের আজান দিবে। শীতের দিনে এরকম মুহূর্তটা খুব ভালোই লাগে, এজন্য মনে করতেছি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনাদের হয়তো ভালো লাগবে। যেহেতু গ্রামের পরিবেশটা সবার কাছে ভালো লাগে, আরো শীতকাল হলে তো গ্রামের পরিবেশ অন্যরকম হয়ে যায়, আপনারা তো সবাই জানেন। দেখুন, কৃষকেরা ধান রোপণ করতেছে, ওদের কাজ শেষ হয়তো, এই জন্য তারা চলে গেছে। মাঠে ঘাটে দেখবেন এখনো কৃষকরা কাজ করতেছে, ওইদিকে আছে সবাই কাজ করতেছে আর কি। দেখতে পাচ্ছেন এখন বোধহয় পৌষ মাস চলতেছে, এত শীত পড়তেছে না এখনো, হয়তো আরো কয়দিন পরে শীত পড়বে বেশি। দেখে দিচ্ছি আপনাদের, আমি ছোট্ট একটা সাঁকোর মধ্যে দিয়ে হাঁটতে আছি, সাঁকোটা আপনাদের দেখাবো, সমস্যা নেই। দেখতেছেন গ্রামের খাল, আঁকা বাঁকা কত সুন্দর খাল গেছে, দেখতেও কত সুন্দর লাগে না? তারপরে যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ। এখন গ্রামও বিভিন্ন বড় বড় দালান কোঠা তৈরি হয়ে গেছে। দেখুন, ওইটা হচ্ছে পানির ট্যাঙ্ক তৈরি হবে, এই দেখুন। তারপরে আমি সাঁকোটা দেখাবো, কত সরু সাঁকো, ভালো লাগবে আপনাদের। সাঁকোটা দেখেন কি সরু সাঁকো না, ভয় করে না এই এই সাঁকো দিয়ে হাঁটতেই। দেখুন কি সরু সাঁকো। আর দৃশ্যগুলা দেখেন গ্রামের চারদিকের দৃশ্য খুব সুন্দর লাগে, গ্রামে এগুলা দেখা যায়। দেখুন গরু ঘাস খাইতেছে, দেখাচ্ছি এটা আপনাদের, গরুটাকেও দেখাই। গরু ঘাস খাইতেছে যে, কি সুন্দর না বিস্তীর্ণ মাঠ, ওই মানুষ হাঁটা চলা করতেছে, কি সুন্দর তাই না? দেখুন গ্রামের সরু রাস্তা, মেঠো পথ, ভালোই লাগে এগুলা দেখতে, তাই না? যারা গ্রামে থাকে তারাই এগুলা বুঝবে। একটা তাল গাছ, রবীন্দ্রনাথের একটা কবিতা আছে না, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, ঠিক ওইটার মতোই। দেখতেছেন?
আমার কাছে তো খুব দারুণ লাগতেছে। গ্রামের এমনি পথগুলো তো এমনি ভালো লাগে, তাই না? আপনাদের আরেকটা জিনিস দেখাই, গরু যে মারছে গরুর গোবর দেখছেন, ওইটা কেউ দেখাবে না আপনাদের, আমি দেখাচ্ছি। পুকুর, পুকুরের ওইদিকে বাড়ি, বাড়ি আছে দেখুন। এখানে হয়তো সবজি করবে কেউ, এই জন্য। That's for today. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।